যে খবরের দিকে নজর রাখবো, ডিসেম্বরেও কমছে না ডেঙ্গির দাপট। যে খবর পাওয়া যাচ্ছে, ডিসেম্বরে ডেঙ্গিতে আক্রান্ত তিরিশ হাজারের বেশি। শেষ দু সপ্তাহে আক্রান্ত এক হাজার দুশো ছিয়াশি জন। তালিকার শীর্ষে মুর্শিদাবাদ, মালদা, তালিকার উপরের দিকে উত্তর চব্বিশ পরগনা। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, ডেঙ্গির দাপট ডিসেম্বরেও কমছে না, আক্রান্ত তিরিশ হাজারের বেশি, আর কি জানা যাচ্ছে?
দেখো, একেবারেই বর্ষার মরশুমে যেরকম ভাবে ডেঙ্গির প্রকোপ লক্ষ্য করা যায়, দেখা যাচ্ছে মার্চ ডিসেম্বরেও ডেঙ্গির প্রকোপ যথেষ্টই উদ্বেগ বাড়াচ্ছে। তার কারণ রাজ্যে ইতিমধ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা তিরিশ হাজার ছাড়িয়ে গিয়েছে। গত শেষ দু সপ্তাহে রাজ্যে নতুন করে ডেঙ্গি আক্রান্ত হয়েছেন বারোশো ছিয়াশি জন এবং এই আক্রান্তদের বেশিরভাগই দেখা যাচ্ছে মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা। এবং স্বাস্থ্য দফতরের তরফ থেকেও যে রিপোর্ট জানা যাচ্ছে সেখানে দেখা যাচ্ছে যে সতেরোই ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গি আক্রান্ত রাজ্যে তিরিশ হাজার আটশো আট জন, অর্থাৎ তিরিশ হাজার পার করে গিয়েছে ইতিমধ্যে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। এর মধ্যে সরকারি হাসপাতাল থেকে ডেঙ্গি পজিটিভের রিপোর্ট এসেছে চব্বিশ হাজার একশো আঠেরো জনের এবং বেসরকারি হাসপাতাল সহ যে ল্যাবগুলি রয়েছে সেখান থেকে ডেঙ্গি পজিটিভের রিপোর্ট এসেছে ছ হাজার ছশো নব্বই জনের। অর্থাৎ বলা যেতে পারে যে এই ঠান্ডার সময়েও ডেঙ্গির প্রকোপ রীতিমতো উদ্বেগ ছড়াচ্ছে এবং যে জেলাগুলি থেকে মূলত ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বা ডেঙ্গি আক্রান্তদের খবর আসছে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর চব্বিশ পরগনায়। এবং গত ছ মাসে যদি ডেঙ্গির গ্রাফ আমরা দেখতে পাই যে জুলাই, আগস্ট সেই সময়টায় বর্ষার মরশুম, সেই সময় ডেঙ্গি আক্রান্তের সংখ্যা এমনি বেশি থাকে, সেখানে প্রায় চার সাড়ে চার হাজারের কাছাকাছি পৌঁছে গিয়েছিল ডেঙ্গি আক্রান্তের সংখ্যা এবং সেই গ্রাফ কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং যেটা নিয়ে স্বাস্থ্য দফতর বা স্বাস্থ্য ভবনের তরফ থেকে নতুন করে আবারও নির্দেশিকা জারি করা হয়েছে এবং মূলত যে জেলাগুলি থেকে বেশি ডেঙ্গি আক্রান্তের সংখ্যা আসছে সেই জেলাগুলিকেও সতর্ক করা হয়েছে।
একেবারে হুম একেবারে হুম একদম, ধন্যবাদ মৌমিতা।